উফ বাবা, বড্ড গরম পড়েছে। কেনা, এই কেনা, কই রে, কোথায় গেলি?
আগে বাবু, আমায় ডাকছিলেন?
একবার বাজার যা তো, একটা ঠান্ডা কিছু নিয়ে আয়। এই নে, এই 50 টাকা নে। আর শোন, সব থেকে বেশি ঠান্ডাটা আনবি, বুঝলি?
আচ্ছা বাবু। দাদা ঠান্ডা আছে?
কি মস্করা হচ্ছে? গরমে মাথা ফেটে যাচ্ছে আর তোমার ঠান্ডা মনে হচ্ছে?
আরে দাদা, আমি বলছি আপনি ঠান্ডা রাখেন?
কেন রাখবো না? তা কি ঠান্ডা দেব?
এই বাবু তো কি ঠান্ডা নিতে হবে কিছু বলে দেননি। বলছি সব থেকে যেটা বেশি ঠান্ডা সেটি দেন।
সব থেকে বেশি ঠান্ডা নিতে গেলে বরফ নিতে হবে।
তাহলে তাই দেন 50 টাকার। এই নেন বাবু।
এ কি রে, তোকে যে ঠান্ডা আনতে বললাম, তুই বরফ এনেছিস কেন?
আপনি তো সব থেকে বেশি ঠান্ডাটা আনতে বললেন।
আরে ঠান্ডা মানে কোল্ড ড্রিঙ্কস আনতে বলেছি। তোর কি একটুও বুদ্ধিশুদ্ধি বলে কিছু হবে না? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
হে ভগবান, আমার কি একটু বুদ্ধি শুদ্ধি বলে কিছু হবে নি?
কি হে, কে ভাই তুমি? এরকম ভাবে মন খারাপ করে বসে আছো কেন?
আমি কে জেনে তুমি কি করবে? হ্যাঁ, যাও তো বাবু, আমার এখন মেজাজ ঠিক নেই।
আরে আমায় বলো না কি হয়েছে, যদি কিছু সমাধান করতে পারি।
আমার বুদ্ধি শুদ্ধি বড়ই কম, তাই বারবার ঠকে যাই। কিভাবে বুদ্ধি বাড়াবো বলতে পারো?
আরে এই ব্যাপার, কিভাবে বুদ্ধি বাড়াতে হয় সেটাও জানো না?
না, কিভাবে?
এই যে দেশে এত বড় বড় বুদ্ধিমান ব্যক্তি আছে, তারা কিভাবে বুদ্ধি বাড়ায় শুনবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় শুনবো।
একটা কথা তো নিশ্চয় শুনেছো, চোর পালালি বুদ্ধি বাড়ে। হ্যাঁ, এই সব লোক প্রত্যেক বছর নিজের ঘরে একবার করে ইচ্ছে করে চুরি করায়, কি বুঝলে? আর এইভাবেই বুদ্ধি বাড়ায়।
আচ্ছা, হ্যাঁ তাই তো, এটা তো এতক্ষণ মাথায় আসেনি। কিন্তু এখন চোর কোথা থেকে আনি?
আরে এত ভাবনার কিছু নেই, আমি তো আছি। তবে আজ রাতের বেলায় তোমার বাড়ি যাব চুরি করতে। তবে আমার পারিশ্রমিক কিন্তু 1000 টাকা। হ্যাঁ,
1000 টাকা? কিন্তু এত টাকা তো আমার কাছে নেই।
তা কত দিতে পারবে?
আমার কাছে 500 টাকা আছে।
ঠিক আছে, আমার একটু হয় লোকসানই হবে, কিন্তু তুমি লোক ভালো, এবারে একটু কমই দাও। কাজ ভালো লাগলে পরের বার কিন্তু বেশি দিতে হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশ, তাই হবে।
না, রাগের মাথায় কেনাটাকে তাড়িয়ে দিলুম। কোথায় গেল ছেলেটা? আরে কেনা, তুই এসে গেছিস? যাক, ভালোই হলো। হ্যাঁ শোন, আজ আমার নিমন্ত্রণ আছে একটা, আমি বেরোচ্ছি বুঝলি, আজ রাতে আর ফিরবো না। চাবি তালা দিয়ে রাখিস, যেন কেউ ঘরে না ঢুকতে পারে।
আচ্ছা বাবু, আপনি নিশ্চিন্তে যান। আর কাল সকালে ফিরে এসে দেখবেন আমার বুদ্ধি কেমন তিন গুণ বেড়ে গেছে।
বাবা, কি এমন হবে যে একদিনে তোর বুদ্ধি 3 গুণ হয়ে যাবে?
এখন বলবো নি, কাল সকালে আপনি বাড়ি ফিরে এসে সচক্ষে দেখবেন।
আচ্ছা বেশ, আমি আসি এখন।
দুর্গা দুর্গা, সাবধানে যাবেন বাবু।
এ ভাই, ঘুমিয়ে পড়লি নাকি? এ ভাই।
হ্যাঁ, কে কে?
আরে আমি গো, আমি। তুমি তো আমায় চুরি করতে আসতে বলেছিলে, ভুলে গেলে?
না না, ভুলবো কেন, তোমার জন্যই তো বসে আছি। এসো ঘরে এসো। কিন্তু বাপু একটা কথা, আমার বুদ্ধি বাড়বে তো?
আরে আমি যখন বলেছি তুমি একদম ভাববে না। কাল যদি তোমার বুদ্ধি না বাড়ে তাহলে তোমার পয়সা ফেরত।
আচ্ছা ঠিক আছে, নাও দেখি তোমার ইচ্ছে মতো জিনিস চুরি করে পালাও। তোমার পালানো দেখলে তবেই যে আমার বুদ্ধি বাড়বে। আমি ততক্ষণ একটু বাইরে ঘুমিয়ে নি।
আচ্ছা বেশ। এই যে কাজ হয়ে গেছে, এবারে আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও, আমার জন্য তোমার অনেক খাটুনি হলো। আর এই নাও তোমার পারিশ্রমিক।
আরে না না, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বেশ, আমি আসি।
ঠিক আছে, সাবধানে যেও।
আরে এ কি, আমার ঘরের সব জিনিসপত্র কোথায় গেল? কেনা, এই কেনা, কেনা।
আগে বাবু আপনি এসে গেছেন?
হ্যাঁ এসে গেছি, কিন্তু আমার ঘরের জিনিসপত্র সব কোথায় গেল? হ্যাঁ
ও নিয়ে আপনি কিছু ভাববেননি বাবু, দেখেন না আমার কেমন বুদ্ধি বেড়েছে দেখেন।
মানে তুই কি যে বলছিস আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনি জানেননি চোর পালালে বুদ্ধি বাড়ে? তাই তো আমি কাল রাতে।
হায় ভগবান, যা যা যা, তুই এ কি সর্বনাশ করলি রে কেনা, কি সর্বনাশ করলি আমার। তুই কি না টাকা দিয়ে শেষে নিজের ঘরেই চুরি করালি রে? হায় ভগবান, হায় হায়।